শিক্ষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে। রাজ্য অর্থ দপ্তর থেকে আজকে একটি অর্ডার প্রকাশিত হয়েছে। দেখুন, Government of West Bengal Finance Department থেকে সাতাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ। অবশ্যই ভিডিওটি দেখে রাখবেন, শেয়ার করবেন, চ্যানেল তুলে সাবস্ক্রাইব করবেন। দেখুন এখানে কী বলা হচ্ছে, The Governor is pleased to decide that during the period from এক এক দু হাজার ছাব্বিশ টু একত্রিশ তিন দু হাজার ছাব্বিশ accumulation at the credit of the subscriber to the General Provident Fund and other similar fund under the administrative control of the Government of West Bengal shall carry interest at the rate of seven point one percent per annum। অর্থাৎ আপনাদের জিপিএফ এর ইন্টারেস্টের রেট প্রকাশিত হলো ও এবং সেখানে দেখা যাচ্ছে যে এক এক দু হাজার ছাব্বিশ থেকে একত্রিশ তিন দু হাজার ছাব্বিশ, অর্থাৎ পঁচিশ ছাব্বিশের লাস্ট কোয়ার্টার, এই তিন মাসের জিপিএফ এর ইন্টারেস্ট রেট প্রকাশিত হলো সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট হচ্ছে আপনাদের জিপিএফ এই রেট হচ্ছে সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট জিপিএফের ইন্টারেস্ট রেট। কেন্দ্রের সঙ্গে সামঞ্জস্য রেখেই কিন্তু রাজ্য সরকার এটা জারি করে। কেন্দ্রীয় কর্মীদের জন্য ও আগে জারি হয়েছে এটা, তারপরে দেখা যাচ্ছে রাজ্যের কর্মী শিক্ষকদের জন্য এটা জারি হয়েছে। এটা কাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল এখানে এটা রয়েছে। প্রত্যেক কোয়ার্টারে প্রকাশিত হয়, বছরে চারটে কোয়ার্টার, প্রত্যেক কোয়ার্টারে প্রকাশিত হয়, কিন্তু দীর্ঘদিন ধরে একই রয়েছে সেভেন পয়েন্ট ওয়ান, কোনো চেঞ্জ হয়নি। দাবি মানছে না, কারণ হচ্ছে যেটা বাড়ানোর দাবি সেটা কিন্তু মানছে না সরকার, একই রয়েছে। দেখুন কাদের ক্ষেত্রে applicable, General Provident Fund West Bengal Service, যারা রাজ্যের সরাসরি সরকারি কর্মচারী, Contributory Provident Fund West Bengal, Provident Fund maintain under the West Bengal non government educational institution and local authorities, অর্থাৎ রাজ্যের যে পোষিত সরকারি স্কুলগুলি আছে সেখানকার এমপ্লয়ি এছাড়া লোকাল অথরিটি পঞ্চায়েত পুরসভা এনাদের, এছাড়া any other provident fund maintain under state account, তাহলে এনি আদার অ্যাকাউন্ট যেটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে মেনটেন হয় সেখানে এই সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট থাকলো। কেন্দ্র যে ইন্টারেস্ট রেট দেয় কেন্দ্রের কর্মচারীদের জন্য ঠিক একই ইন্টারেস্ট রেট কিন্তু দিয়ে থাকে রাজ্য সরকার। ধন্যবাদ।